কোন কেস?
এই পরীক্ষা আটকানোর
কোথায়?
হাইকোর্টে।
হ্যাঁ, তা নিচ্ছ নাও।
হ্যাঁ, তো তুমি সুপ্রিম কোর্টে এই মুহূর্তে কেস করো না, যদি একবার ডিসমিস করে দেয় সুপ্রিম কোর্ট তাহলে কিন্তু সব যাবে,
তাই?
সব যাবে কিন্তু। এখন করো না, আমি তোমাকে জোরহাত করে বলছি।
আরে জোর হাত করার ব্যাপার না, তোমার হাইকোর্টে কোনো কেস হবে না, হাইকোর্টে সমস্ত কেস।
আবার ভুল বুঝছে, আমাকে এখনই লয়ার ফোন করেছিল।
তোমার লয়ার ফোন করে কি বলছে তাতে তো suman biswas চলে না, তাই না? তোমার লয়ারকে ফোন করতে বলো আমাকে।
আচ্ছা, তারপরে তুমি আমার তারপরে যদি ডিসমিস করে তোমার কেস, ঠিক আছে, তখন তুমি আমাদের টিচারদের দায়িত্ব নেবে তো?
হ্যাঁ, তাতে ফোন করতে আমি আমার কার কার নেবো না
দায়িত্ব নেবে তো? আমি দায়িত্ব নিয়ে বলছি, পরবর্তীতে যাই হোক, রিভিউ হোক যাই হোক, দায়িত্ব নিয়ে আমি ডুবিয়ে দেবো। তুমি যা খুশি করো, যা খুশি করো,
কি বল কি বুঝলাম না, বলো।
আমি দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে যে এটাকে স্টে হাইকোর্ট থেকে করিয়ে দেবো,
হুম, তারপর কি বলছো?
ঠিক আছে? আর তুমি এই মুহূর্তে কেস করো না ভাই, আমার কথা শোনো,
হুম হুম
ঠিক? হ্যাঁ, হাই আগে হাইকোর্টটা দেখি, তারপরে তুমি সুপ্রিম কোর্টে করো, সেটা ঠিক আছে, আমরা আগে দেখি না।
হুম
আমাদের তো বলেছে উনি স্টে কনফার্ম করাবেন ষোলোই জুনের আগেই,
কে?
আমাদের অ্যাডভোকেট।
তা তোমাদের অ্যাডভোকেট তোমাকে বলেছে, আমাকে বলেছে?
তোমাকে কেন বলতে যাবে?
তাহলে আমি তোমার কথা শুনতে যাব কেন?
আচ্ছা ঠিক আছে, তুমি করো, তারপরে তোমার হাত পা ভাঙার দায়িত্ব আমি নিলাম, ঠিক আছে?
হ্যাঁ, ভেঙে।
করো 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 করো, দেখি তোমার কত বড় সাহস। করো তুমি, যদি ডিসমিস হয় না, তোমার হাত পা ভাঙার দায়িত্ব আমি নিলাম
হ্যাঁ, আচ্ছা তাই নাকি?
একদম। প্রয়োজন হলে রেকর্ড করে রাখো,
আচ্ছা, কি তোমার নাম?
ঠিক আছে? ঠিক আছে, তুমি করো। তুমি কত বড় হনুমান হয়েছো। হ্যাঁ, তোমাকে আমি আগের দিন বলছি, এই প্যানেলটা আমি বার করেছি, আমি
কে তুমি? কে?
আমি বিশ্বজিৎ বিশ্বাস। কোথায় ছিল তুমি তখন দু হাজার আঠারো সালে? তুমি এখন বড় বড় হনুমানগিরি বাড়াচ্ছ না কি ওখানে? তোমাকে রাম কেলানি দিয়ে ছেড়ে দেবো যদি মানে পরীক্ষা যদি স্টে না হয়।
আচ্ছা, তুমি কি বলছো?
তোমার কত বড় বাবা আছে আমি দেখবো, বাবা তোমায় ঠেকায়। যদি আমি না দেখাতে পারি তো আমায় এক বাবাই জন্ম দিই
তাই?
একদম।
ওরে বাবা।
দেখি তোমায় বাবা ভদ্রভাবে বলে, তুমি ওরা মানুষ না ভদ্র কথা শোনার,
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
ঠিক আছে?
হুম, বিশাল ক্ষমতা তো তোমার।
হ্যাঁ, আমার বিশালই ক্ষমতা, আমার বিশালই ক্ষমতা বলে তুমি যদি সেকেন্ড কাউন্সিলিং হয়ে থাকো, ওই যে ভাত দেখাও না, আমার দয়ায় খাও, আমার দয়ায়, ঠিক আছে?
কি তোমার দয়া?
কারো বাবার দয়া না, আমার দয়ায় গেল।
কি কি?
হ্যাঁ, নিজে যে ভাত দেখাও সেটা আমার দয়ায় খাও
ও মানে যে ভাত খাই তোমার দয়ায় ভাত খাই।
একদম। কারণ সেকেন্ড কাউন্সিলিং এ যদি তুমি পেয়ে থাকো তাহলে আমার দয়ায় খাও তুমি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেকেন্ড কাউন্সিলিং এ পাইনি, আমি তো ফার্স্ট কাউন্সিলিং।
হ্যাঁ, ফার্স্ট কাউন্সিলিং এ পেয়েছো, তাহলে তোমাকে আমি অনুরোধ করছি তুমি এই পরীক্ষা আটকানোর ব্যাপারে কোনো কেস করবে না।
না তাহলে না, সেকেন্ড সেকেন্ড কাউন্সিলিং এ যারা, শোনো আগে, সেকেন্ড কাউন্সিলিং এ আমি বললে যারা,
কোনো শোনার দরকার নেই, আমার কোনো শোনার দরকার নেই।
সেকেন্ড কাউন্সিলিং এ আমি বললে যারা পেয়েছে তারা তোমার দয়ায় ভাত খাচ্ছে।
তোমার যেমন আমার কথা শোনার দরকার নেই, তখন তোমার কথা শোনার প্রয়োজন আমি মনে করছি না।